ওই বাবা, কেমন হবে? তখন তোর এক্স ছিল। আচ্ছা। আরে তখন ওর এক্স এর জন্য ও মানে তখন কেউ ছিল না মানে। হ্যাঁ। কি ভাই, এটা ইয়ে হবে না, মেম্বার্স অনলি থেকে এটা নর্মালি তো যাবে না? সেটাই তো আমি দেখছি যে এবার মেম্বার্স অনলি থেকে যে এটা তো তো দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাই করছি যে। না। আচ্ছা, মডারেশন অ্যাক্টিভিটি টাইম স্ট্যাম্পস কি है? তাই না? ভাই চেঞ্জ চেঞ্জ করা যাচ্ছে না এটার মেম্বার্স অনলিটা। ও আচ্ছা, এখান থেকে স্ট্রিম করে। বুঝতে পেরেছি। দেখ এবার ঢোকা যাচ্ছে তো, দেখ তো। দাঁড়া। এই চলছে। আর দেখতে পাচ্ছিস তো তোর? ঠিক আছে, চলো। অন that note. এ বলছে।